বাড়িওয়ালা ফখরুদ্দিন ভাড়াটিয়া মিরাজের বাসায় প্রবেশ করে উত্তেজিত হয়ে মিরাজের স্ত্রীর সামনে মিরাজের কলার ধরে ধাক্কা দিয়ে বলল, তুই ব্যাংক কর্মকর্তা বলে তোকে সম্মান করি, সেই সম্মান বোঝার ন্যূনতম জ্ঞানটুকু হয়তো তোদের মাঝে নেই। মিরাজ বাড়িওয়ালার এমন ব্যবহারে অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে আর ভাবছে, এত শান্তশিষ্ট মানুষটি আজ হঠাৎ কেন উত্তেজিত হয়ে উঠল, কারণটা কি? কারণটা জানতে মিরাজ বলল, আঙ্কেল, আসলে আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম, হঠাৎ আপনি উত্তেজিত হলেন কেন? আবারও হুঙ্কার ছেড়ে বলল, তোর কুলাঙ্গার ভাইটা কোথায়? তোর ভাইকে ডাক, আজকে এই মুহূর্তে তোরা আমার বাসা ছেড়ে চলে যাবি, তা না হলে আমি তোদের পুলিশের ভাত খাওয়াবো। আঙ্কেল, সবুজ কি করেছে আর আপনি আমার সাথে এমন দুর্ব্যবহার কেন করছেন? তোর ছোট ভাই আমার একমাত্র মেয়ে অধরার গায়ে হাত তুলেছে। আমি আমার বাসার সিসিটিভি ফুটেজে দেখেছি অধরাকে দুটো কোষের চর বসিয়ে দিয়েছে তোর ছোট ভাই। মিরাজের স্ত্রী শর্মা বলল, আমি এটা বিশ্বাস করি না, কারণ সবুজের মতো একটা ভদ্র ছেলে অত্র এলাকায় নেই। এত সাপোর্ট করো না, যদি সিসিটিভি ফুটেজে দেখাতে পারি তাহলে কি নাকে খত দিয়ে বাড়ি থেকে বের হয়ে যাবে? আঙ্কেল, আপনি শান্ত হন, আমি ব্যাপারটা দেখছি। সবুজ এখন বাসায় নেই, ও বাসায় আসুক। তোর ভাই সবুজ বাসায় আসার সাথে সাথে আমার বাসায় নিয়ে আসবি, মনে থাকে যেন। বলেই ফখরুদ্দিন বাসা থেকে বের হয়ে গেল। আমি তো বিশ্বাস করতে পারছি না, সত্যি কি সবুজ অধরাকে মেরেছে? আমার বিশ্বাস হয় না আমার ভাই এমন একটা কাজ করতে পারে। যে পিঁপড়া মারতে ভয় পায় সে একটা মেয়ের গায়ে হাত তুলবে। ফখরুদ্দিন তার বাসার ভেতরে প্রবেশ করে উত্তেজিত হয়ে অধরা অধরা বলে ডাক দিল। অধরা দৌড়ে বাবার সামনে এসে বলল, কি হয়েছে বাবা, আমাকে এভাবে ডাকছো কেন? সিসিটিভি ফুটেজ দেখে জানতে হলো ওই বেয়াদব আমার অধরামণির গায়ে হাত তুলেছে। তুমি আমায় কিছু বললে না কেন? অধরা বুঝতে পারলো আসল ঘটনা তাহলে সিসিটিভিতে তার বাবা দেখেছে। এমন সময় ফখরুদ্দিনের স্ত্রী সুফিয়া বেগম বাবা মেয়ের সামনে এসে বলল, কি ব্যাপার, এখানে এত চেঁচামেচি কেন? আম্মু দেখো, সামান্য একটা বিষয় নিয়ে আব্বু চেঁচামেচি করছে, আশেপাশের লোকজন শুনলে কি বলবে? কি বলবে? আমার বাসা আমি চেঁচামেচি করব তাতে কার কি? আর তুমি এত বড় বিষয়টাকে সামান্য বলছো? সুফিয়া বেগম বলল, আমি তো বুঝতেই পারলাম না কোন বিষয় নিয়ে তোমরা কথা বলছো। অধরাকে চারতলার ভাড়াটিয়া ছোট ভাই সবুজ চর মেরেছে। সুফিয়া বেগম চমকে উঠে বলল, অধরা, তোর বাবা এসব কি বলছে? কেন তোকে সবুজ চর মেরেছে? আম্মু, তেমন কিছু না, কিন্তু আব্বু সামান্য বিষয়ে আব্বু উত্তেজিত হয়ে পড়েছে। শুধু উত্তেজিত হয়নি, সবুজের বড় ভাই মিরাজকে শাসিয়ে এসেছি, ওদের বাসা ছেড়ে দিতে বলেছি। আব্বু, তুমি কিন্তু এটা ঠিক করনি, আমার মেয়ের গায়ে হাত তুলেছে, আর আমি কি চুপ করে বসে থাকবো? আব্বু, তোমাকে চুপ করে বসে থাকতে বলিনি, কিন্তু তাই বলে বাসা ছেড়ে চলে যেতে বলবে? মিরাজ ভাইয়ের মতো একজন ভদ্রলোকের সাথে খারাপ ব্যবহার করবে, ঠিক করনি কাজটা। ঠিক কোনটা সেটা তুই বল, কেন তোর গায়ে হাত তুললো? আমি অপরাধ করেছি তাই চর মেরেছে, তাদের প্রতি কোনো অবিচার করো না বলেই বাসার ভেতরে চলে গেল। সোফায় বসে স্বামী স্ত্রী দুজনেই ভাবছে। মিরাজ বলল, এখন কি করবে? হঠাৎ বাসা পাল্টানো কি চারটেখানি কথা? আমার তো কিছুই মাথায় আসছে না। আগে সবুজকে ভার্সিটি থেকে বাসায় আসতে দাও, তারপর ওর কাছ থেকে জেনে নেই আসল ঘটনা কি। তুমি তো ফোন করে জানতে পারো, ফোন করলে হয়তো বিষয়টা অন্যরকম হয়ে যেতে পারে, তাই ও বাসায় আসুক, তারপর বিষয়টা জানতে পারবো কোনটা সত্য আর কোনটা মিথ্যে। আমার মনে হয় অধরা আর সবুজের মধ্যে কোনো সম্পর্ক আছে, যার কারণে টানাপোড়েন চলছে। মান অভিমানে সবুজ অধরার গায়ে হাত তুলেছে। আন্দাজে ঢিল ছুটতে আমি পছন্দ করি না, আগে ভালো করে সবুজকে জিজ্ঞাসা করে নেই, খালি বেশি বোঝা পাবলিক। অধরা দৌড়ে বেসিং এর সামনে এসে বমি করছে। সুফিয়া বেগম মেয়েকে বমি করতে দেখে অবাক হয়ে অধরার কাছে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে, তুই বমি করছিস কেন? অধরা আমতা আমতা করে বলল, আম্মু, আমি প্রেগনেন্ট। সুফিয়া বেগম চমকে উঠে বলল, কি বললি, তুই প্রেগনেন্ট? হ্যাঁ আম্মু, আমি প্রেগনেন্ট। সত্যি করে বল, এই বাচ্চার বাবাকে? আমি বলতে পারবো না বলেই রুমের ভেতরে চলে গেল। সুফিয়া বেগমের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, টেনশনে অস্থির হয়ে গেল। মনে মনে ভাবলো কে এই ক্ষতি করলো। ভাবতে ভাবতে অধরা রুমের ভেতরে ঢুকে গেল। সুফিয়া বেগম বারবার জেরা করছে, কিন্তু অধরা শুধু কান্না করছে, কিছুতেই মুখ খুলছে না। ওদিকে সবুজ বাসার ভেতরে প্রবেশ করতে সবুজের ভাই ভাবি সবুজকে সবকিছু খুলে বলল এবং সবুজের কাছে জানতে চাইলো কেন অধরাকে সে চড় মেরেছে। ভাই ভাবির মুখে সব কথা শুনে সবুজের মাথার রক্ত টকবক করে ফুটছে। আমরা কিন্তু তোমার কাছে জানতে চেয়েছি তুমি কেন অধরার গায়ে হাত তুলেছ? ভাবি, সব প্রশ্নের উত্তর আমি একটু পর তোমাদের সামনে এসে দেব, তার আগে বাড়িওয়ালা ফখরুদ্দিনের সাথে আমার একটা বোঝাপড়া আছে বলেই আবারও বাসা থেকে বের হয়ে গেল। মিরাজ পেছন থেকে ডাক দিল, কিন্তু সবুজ মিরাজের কথা শুনল না। শর্মা, আমার তো মনে হয় কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলবে সবুজ। শর্মা বলল, এবার আমি নিশ্চিত হলাম সবুজ যদি অধরাকে চর মেরেও থাকে তাহলে এর পেছনে একটা বিশাল কারণ আছে। সে কারণটা হয়তো একটু পরে জানতে পারবো। ফখরুদ্দিন সোফায় বসে পত্রিকা পড়ছিল। এমন সময় সবুজ উত্তেজিত হয়ে ড্রয়িং রুমে প্রবেশ করে ফখরুদ্দিনের কলার ধরে দাঁড় করালো। উত্তেজিত হয়ে বলল, তোর এত বড় সাহস, তুই আমার কলার ধরলি? আপনি কে? এই বাড়ির মালিক, এর চেয়ে বেশি কিছু না। আপনি আমার ভাইয়ের কলার কেন ধরলেন? আপনি কি জানেন আমার ভাইয়ের কয়টা বাড়ি আছে? ভাইয়ের চাকরিও আমার ভার্সিটির কারণে আমরা আপনার এখানে ভাড়া থাকি। আপনি এমন একটা ভাব নিলেন আর আমার ভাইয়ের মতো ভদ্র মানুষটার কলার ধরে তাকে শাসিয়ে এসেছেন, বাসা ছেড়ে দেওয়ার হুমকি দিয়েছেন। আপনি কি জানেন ভদ্রতার জন্য আমার ভাই আপনাকে কিচ্ছু বলেনি। এমন সময় সুফিয়া বেগম অধরাকে নিয়ে ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। প্লিজ সবুজ ভাই, আব্বু অসুস্থ মানুষ, তার কলারটা ছেড়ে দিন। সবুজ কলার ছেড়ে দিয়ে বলল, তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। তুই আমার মেয়েকে মারলি, আমার বাসায় এসে আমার কলার ধরে আমাকে অপমান করছিস, আমি তোকে পুলিশের ভাত খাইয়ে ছাড়বো। আমি আপনাকে অপমান করছি না, আমি আপনাকে অপমানের হাত থেকে মুক্তি দিয়েছি। আপনার মান সম্মান এত সময় ধুলোয় মিশে যেত, এত সময় মানুষজন আপনার আত্মীয় স্বজন জানতে পারতো আপনার মেয়ে বিয়ের আগে প্রেগনেন্ট হয়েছে, আপনার মেয়ে সেজন্য আত্মহত্যা করতে যাচ্ছিল। আমি আপনার মেয়েকে আত্মহত্যার পথ থেকে বাঁচিয়েছি, বড় ভাই হিসেবে দুটো চর মেরেছিলাম। সুফিয়া, এই ছেলে কি বলছে? হ্যাঁ, ও যা বলছে সত্য বলছে। অধরা, এই সন্তানের বাবাকে? অধরা কান্না করতে করতে বলল, আমি এক নরপিশাচকে ভালোবেসেছিলাম, কিন্তু কবির আমাকে ভালোবাসেনি, ভালোবেসেছিল আমার বাবার অর্থকে। আমাদের কিছু একান্ত মুহূর্তের ভিডিও করে ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে আমাকে ব্ল্যাকমেল করতে থাকে। একদিন টাকার জন্য পাগল প্রায় কবির রেস্টুরেন্টে বসে বাজে কথায় আমায় জর্জরিত করছে। সৌভাগ্যক্রমে সবুজ ভাই সেদিন ওই রেস্টুরেন্টে এসেছিল। আমাদের দেখে আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনছিল। কবির টাকার জন্য চাপ দিচ্ছিল, ভিডিও ছবি প্রকাশ করার ভয় দেখাচ্ছে। পেছন থেকে সবুজ ভাই এসে কবিরের কলার ধরে মোবাইলটা টান দিয়ে হাতে নিয়ে বলল, অধরা, এই অমানুষের ভয়ে তুমি ওর অন্যায়গুলো প্রশ্রয় দিচ্ছ। কবির ধমকি দিয়ে বলল, কলার ছাড়ুন, আপনার এত বড় সাহস, আপনি আমার কলার ধরলেন? আপনি আমাকে চেনেন? তোকে চিনবার প্রয়োজন নেই, তুই আজ থেকে আমাকে চিনে নে। আমি অধরার বড় ভাই, তোর এই মোবাইলটা থানায় জমা দেবো, তোর নামে 3টি মামলা করব, তারপর তুই চিনবি আমি কে। কবির কিছুটা ভয় পেয়ে কাঁপা কাঁপা গলায় বলল, সরি ভাই, আমার ভুল হয়েছে, আমি আর অধরাকে ডিস্টার্ব করবো না। কবির হাত জোর করে ক্ষমা চেয়ে দৌড়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। আমি কান্না করছি। সবুজ ভাই আমার হাতটি ধরে বলল, যা হয়েছে এখানে কবর দিয়ে দাও, আঙ্কেলের একটা সম্মান আছে, তার সম্মানের দিকে তাকিয়ে তোমাকে শক্ত হতে হবে, আর ভয় পেও না, কবিরের মোবাইল আমার কাছে, ও আর তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কদিন পর প্রেগনেন্সির কাঠিটা হাতে নিয়ে আমি চমকে উঠলাম। আমি প্রেগনেন্ট, কি করবো টেনশনে অস্থির হয়ে গেলাম। ওয়াশরুম থেকে বের হয়ে সবুজ ভাইকে কল দিলাম, তাকে সবকিছু খুলে বললাম। তিনি আমাকে আশ্বাস দিল, ভয় না পেতে বলল। আমি বললাম, এই মুখ আর আমি কাউকে দেখাবো না। মোবাইলটা বিছানায় ফেলে দৌড়ে রুম থেকে বের হয়ে গেলাম। সবুজ ভাই বুঝতে পারলো হয়তো আমি খারাপ কোনো সিদ্ধান্ত নিতে চলেছি। তিনিও দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। আমি আত্মহত্যা করার জন্য দৌড়ে ছাদে যাচ্ছিলাম। সবুজ ভাই তখন রুম থেকে বের হয়ে আমাকে চড় মারে। ফখরুদ্দিন সবুজের হাত ধরে বলল, বাবা, আমার কোনো ছেলে নেই, ছেলে থাকলে হয়তো আমার সম্মান নিয়ে এতটা ভাবতো কিনা জানি না, কিন্তু তুমি আমার সম্মানের কথা চিন্তা করে আমার মেয়ের জীবন বাঁচিয়েছো, তুমি তো মহান। আপনি আমার বাবার বয়সী, আমি দুঃখিত, আমি আপনার সাথে খারাপ আচরণ করেছি, আপনি আমাকে ক্ষমা করবেন। আজ থেকে তুমি আমার সন্তান, এই বাড়ি তোমাদের, তোমরা সারা জীবন এই বাড়িতে থাকবে। আঙ্কেল, আমি থাকা না থাকা নিয়ে ভাবছি না, আমি ভাবছি অধরা অধরার গর্ভের সন্তানকে নিয়ে। আমি কবিরকে খুঁজে বের করব, তারপর ওকে চরম শাস্তি দেব। এমন শাস্তি দেব, শাস্তি দেখে কোনো ছেলে যেন নারীদের সতীত্ব নিয়ে খেলা না করতে পারে। প্রিয় ভিউয়ার, সবুজের কথার সাথে আমরাও একমত। ভালোবাসার ছলে যেসব পুরুষ ভালোবাসার মানুষটিকে বিছানা নিয়ে ভোগ করে, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, তাদের কঠিন শাস্তি হওয়া প্রয়োজন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।